তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। যদি তাদেরকে আইনের আওতায় আনা না হয়, এ দেশের মানুষ, এ দেশের মুসলমান, এ দেশের বৌদ্ধ, এ দেশের খ্রিস্টানরা তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিবে, ই-স-ক-নকে নিষিদ্ধ করা হোক, ই-স-ক-নকে নিষিদ্ধ করা হোক।
চেষ্টা করেছিল। আমরা ইতিপূর্বে জেনেছি, বিগত দুই হাজার উনিশ সালে চট্টগ্রাম প্রায় তিরিশটি শিক্ষা প্রতিষ্ঠানে তিন হাজারের মতন মুসলিম ছাত্র ছাত্রীদেরকে তারা হিন্দুত্বের মন্ত্র পড়িয়ে প্রসাদ খাওয়াবার চেষ্টা করেছিল করেছিল এবং অতি সম্প্রতি গত মঙ্গলবার আপনারা দেখেছেন চট্টগ্রাম কোতোয়ালিতে হাজারি গলিতে দৈনিক মুসলিম উসমানের দোকান তারা অবরোধ করেছিল। তাকে উদ্ধার করার জন্য পুলিশ এবং সেনাবাহিনীর লোকজন যখন ওখানে আসে, এই ই-স-ক-ন নামধারী সংগঠনের লোকেরা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত তাদের উপর আক্রমণ চালায়, প্রায় সাত এমনকি অ্যাসিড পর্যন্ত নিক্ষেপ করে সাত জনকে তারা আহত করে। আমরা বলতে চাই, বাংলাদেশ এখানে হিন্দু মুসলমানদের আবহমান কাল থেকেই সহাবস্থান চলে আসছে আসছে এবং ভ্রাতৃত্ব সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, এটা সারা পৃথিবীর মানুষ জানে। এখানে মুসলমানদের মধ্যে দাঙ্গা ফেতনা সৃষ্টি করার জন্যেই উনিশশো ছেষট্টি সনে নিউ ইয়র্কে ইহুদিদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এই হিন্দুত্ব নামধারী সংগঠন ই-স-ক-ন, যাদের নেতৃত্বে এবং অর্থায়নে ইসরায়েলের মোসাদ কাজ করতে করে যাচ্ছে। আমরা এই গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টের যেই স্বৈরাচার পতন হয়েছে, এরপরে আমরা দেখতে চাই এই বাংলাদেশ সব ধরনের ফেতনা ফাসাদ মুক্ত থাকবে, বৈষম্য মুক্ত থাকবে। এজন্য আমরা এই বর্তমান সরকারকে বলবো, কোন উস্কানি দাতা সংগঠন এই বাংলার জমিনে থাকতে পারে না। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দেশে ই-স-ক-ন নিষিদ্ধ হয়েছে, বাংলাদেশেও ই-স-ক-নকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় ছাত্র জনতার এই বিশাল অর্জন ম্লান হয়ে যাবে। আমরা বলবো, যত ধর্মীয় বিরোধী কার্যকলাপ আছে সবগুলিকে বন্ধ করার জন্য ই-স-ক-নকে নিষিদ্ধ করতে হবে। আমরা দেখেছি সমস্ত অপকর্মের মূলে ই-স-ক-নের হাত রয়েছে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আজকে আমরা কেন আসছি? বাংলার জমিনের সমস্ত মুসলমান এমনকি মানব জাতিকে রক্ষার মূল দায়িত্ব আল্লাহ তাআলা এই আলেমদেরকে দিয়েছে। আলেমদের কথা যদি কেউ না শুনে তারা অবশ্যই বিপদগ্রস্ত হবে। আজ থেকে আরো দশ পনেরো বছর আগের থেকে এই ই-স-ক-নের ব্যাপারে আলেমরা সাবধান করছে, কিন্তু আমরা কর্ণপাত করছি না। এই ই-স-ক-ন এমন একটা গোষ্ঠী, এই ই-স-ক-ন সন্ত্রাসী গোষ্ঠী। আমরা জানি ইন্ডিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক সময় এই বাংলাতে এসেছিল ব্যবসা করার জন্য। তারা এই বাংলার মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে। তদ্রূপ এই ই-স-ক-ন সেবামূলক প্রতিষ্ঠানের নামে তারা দিন দিন সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতেছে। আজকে আমাদের দাবি, এই ই-স-ক-নকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা শহর, সেটা হলো মানে হংকং এবং সিঙ্গাপুর। সেই সিঙ্গাপুরের মতো দেশে ই-স-ক-নকে নিষিদ্ধ করা হয়েছে। সেটা তো একটা অমুসলিম দেশ, আর আমাদের মুসলিম দেশে পঁচানব্বই শতাংশ মানুষ পঁচানব্বই শতাংশ মানুষ মুসলমান। এখানে ই-স-ক-ন রাজত্ব করবে, মুসলমানের উপরে আক্রমণ করবে, এটা আমরা কখনো সহ্য করতে পারবো না, সহ্য করব না। আগামীতে যদি ই-স-ক-নকে নিষিদ্ধ করা না হয়, আমি বলবো এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না। এই সরকার আমাদের দেওয়া সরকার। পাঁচই আগস্টের স্বাধীনতার পর এই সরকার গঠিত হয়েছে। এই সরকারকে মসনদে বসানোর পিছনে আলমদের আলেমদের রক্ত জড়ানো হয়েছে, ছাত্রদের রক্ত জড়ানো হয়েছে। অতএব এই সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, ই-স-ক-নকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।